পরের দিন সকালে মায়ের ডাকে ঘুম ভাঙল। বাবা আজকে অফিসে যেতে না বলে মালাকে কলেজে ভর্তি করিয়ে দিতে বলল। আমি বাবার কথায় না করতে পারি না, তাই অনিচ্ছা সত্ত্বেও মালাকে নিয়ে বাইকে করে রওনা দিলাম। কলেজের গেটে বাইক দাঁড় করানোর সাথে সাথেই যা দেখলাম তা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আমি এখন কি করব ভেবে পাচ্ছি না। সাথী কেমন করে যেন তাকিয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। মালাকে কলেজে ভর্তি করে দিয়ে যখনই কলেজের গেট পার হয়েছি তখনই দেখি কলেজের পাশে রেল লাইনে ও একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মিনিট দশকের পর ট্রেন আসবে। বুঝতেছি না কি করব। বাইক নিয়ে একটু কাছে যেতেই বুকটা কেঁপে উঠল। সাথী রেল লাইনের মাঝখানে দাঁড়িয়ে আছে। ট্রেন আসার শব্দ হচ্ছে। মিনিট পাঁচেকের মধ্যে ট্রেন আসবে। এদিকে সাথীকে ডাকছি, সাথী চোখ বন্ধ করে আছে। এদিকে বাইক রেল লাইনের সাইডে পাথরের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। বাইক পড়ে আমার উপর। আমি খুব চেষ্টা করছি আমার উপর থেকে বাইক সরাতে, কিন্তু পারছি না। এদিকে দেখা যাচ্ছে ট্রেন প্রায়ই কাছে এসে পড়েছে। বুকের হার্টবিট বেড়ে যাচ্ছে। সাথীকে গলা চেঁচিয়ে ডাকছি, তারপরেও সাথী শুনছে না। না, এ দৃশ্য আমি সহ্য করতে পারবো না। মনে মনে আল্লাহ তাআলাকে কাছে সাহায্য চাচ্ছি। চোখ দিয়ে না নীরবে অশ্রু ঝরছে, হাঁটু কেটে রক্ত বের হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। পাগলের মতো আল্লাহকে ডাকছি আর বাইক সরাতে চেষ্টা করছি। মনে মনে বলছি, হে আল্লাহ, আমাকে শক্তি দাও বাইক সরানোর। আমার হৃদয়টা রেল লাইনের মাঝে। হে পরম করুণাময়, রহম করো তোমার বান্দাকে। আর বাইক সরানোর জন্য চেষ্টা করছি। এদিকে আল্লাহর নাম নিয়ে বাইক ধাক্কা দিতেই বাইক সরে যায়। এদিকে ট্রেন প্রায় কাছে এসে পড়েছে। দৌড়ে গিয়ে সাথীকে রাস্তা থেকে সরিয়ে বুকে জড়িয়ে নিলাম। সাথী কাঁদছে, এখনও হাঁটু থেকে রক্ত বের হচ্ছে। সাথী কান্না করে করে আমার শার্ট ভিজিয়ে দিচ্ছে। এদিকে সাথীকে বুক থেকে ছাড়িয়ে কষে একটা থাপ্পড় দিয়ে বললাম, এই পাগলি, কেন এমন পাগলামি করছো? জানো না তোমাকে ছাড়া আমি নিজেকে ভাবতে পারি না? কেন মরতে যাচ্ছিলে? আমি তো সেই কবেই মারা গিয়েছি। মারা গিয়েছি তখনই যখন শুনেছি আমার ভালোবাসার মানুষ অন্য মেয়েকে বিয়ে করেছে। চোখ দিয়ে আর্শ শ্রাবণ ঝর্ণা ধারা নেমেছিল। বিরহের অনলে প্রতিনিয়ত পুড়ছি আমি। আমার দেহটা ছাড়া আত্মাটা সেই কবেই মারা গেছে। জানো, আজ যখন তোমার বাইকের পেছনে ওই মেয়েটাকে দেখলাম, কলিজাটা ফেটে যাচ্ছিল। আমার মনে হচ্ছে দম বন্ধ হয়ে মারা যাব। আমি তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। কি করব? তোমাকে একজন জড়িয়ে ধরে থাকবে, আর আমি কীভাবে সহ্য করব। তাই ট্রেনের নিচে পড়ে তুমি হিনা এই জীবন নিঃশেষ করতে চেয়েছিলাম। কেন বাঁচালে আমাকে?
আমি যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। বলতে পারো কেন এতটা ভালোবাসার পরেও তুমি আমার নও? কেন আজ তোমার বুকে অন্যজনের ঠাঁই? যে স্বপ্নগুলো তোমায় নিয়ে দেখতাম সে স্বপ্নগুলো অন্য কেউ নিয়ে দেখে। প্লিজ তুমি আমাকে গলা টিপে হত্যা করো, নয়তোবা তোমার পায়ের নিচে আমাকে একটু জায়গা দাও। জানো বাদশা, তুমি বিয়ে করার পর একটা রাতও আমি ঘুমাতে পারি না। প্রতি রাতে কেঁদে কেঁদে বালিশে ভিজেছি। তোমায় বুকে একটু জায়গা করে দিবে, একটু জড়িয়ে নাও না প্লিজ, নাও না প্লিজ। কান্না করতে করতে কথাগুলো বলল। সাথীর মুখে এমন কথা শুনে বুকের বা পাশটা চিনচিন করে ব্যথা করছে। চোখ দিয়ে টুপটাপ করে পানি গাল বেয়ে পড়ছে। কিছু ভাবতে পারছি না। খুব ইচ্ছে করছে সাথীকে জড়িয়ে ধরে বলি, খুব ভালোবাসি তোমায়, নিজের থেকেও বেশি। মনে হচ্ছে কথাটা বললে বুকের ব্যথাটা কমবে। তাই সাথীকে হেসকা টান দিয়ে শক্ত করে বুকে জড়িয়ে নিলাম। কপালে একটা চুমু দিয়ে বললাম, বড্ড ভালোবাসি, খুব বেশি ভালোবাসি তোমায়, হয়তো নিজের জীবনের চেয়েও বেশি। পাগলিটা কেঁদে কেঁদে শার্ট ভিজিয়ে ফেলেছে। পাগলিটা আরও শক্ত করে জড়িয়ে ধরে আছে আমায়। এদিকে সাথীকে বললাম, খুব শীঘ্রই আমরা বিয়ে করছি, মালাকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিচ্ছি। সাথী ডিভোর্সের কথা শুনে আবারও জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে চলে গেল। এদিকে ফোনের দিকে তাকিয়ে দেখি 2টা বেজে গেছে। তার মানে 30 মিনিট আগে কলেজ ছুটি হয়ে গেছে। তাড়াতাড়ি বাইক স্টার্ট দিয়ে কলেজের সামনে যেতেই অবাক হয়ে গেলাম। অনেকগুলো মেয়ে জমা হয়ে আছে। কাছে গিয়েই দেখি মালা ছোট বাচ্চার মতো কাঁদছে। কয়েকটা মেয়ে বোঝাচ্ছে। আমি কাছে যেতেই দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি আর কলেজে আসব না, তুমি আমায় ভালোবাসো না। কখন কলেজ ছুটি হয়েছে, ছেলেরা কীরকমভাবে আমার দিকে তাকায়, আমার ভয় লাগে। সবাইকে বলে দিচ্ছি, আমার দিকে তাকালে চোখ তুলে ফেলবে আমার বর। ঠিক বলেছি তো? সবাই হাসছে মুখ ধরে। পাশ থেকে একটা মেয়ে বলে ফেলল, ভাইয়া, পৃথিবীতে খুব কম ছেলেরাই আপনার স্ত্রীর মতো বউ পায়। একটা মেয়ে যে স্বামীকে এত ভালোবাসতে পারে, সারাটা দিন ক্লাসের মাঝে আপনার কথাই বলেছে, আপনি নিতে আসতে দেরি করেছেন বলে। ছোট ছোট বাচ্চা মেয়ের মতো কাঁদছে, হাসিও পাচ্ছে আবার কান্নাও আসছে। এখনকার যুগে এমন মেয়েও পাওয়া যায় না। এদিকে মালাকে বাইকে ওঠাতে শক্ত করে জড়িয়ে ধরল। মনে হচ্ছে খুব ভয় পাচ্ছে। মালাকে বাসায় নিয়ে আসার পর মাকে কান্না করে সব বলল। রাগে আমার শরীরটা ঘ্যান ঘ্যান করছে। দুপুরে খেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেলাম। রাত 9টার সময় ফোন বের করে দেখি বাবা 5বার ফোন দিয়েছে। অন্যদিকে মালার নাম্বার থেকে 100+ ফোন এসেছে।
তাড়াহুড়া করে বাসায় গিয়ে দেখি বাবা দরজায় দাঁড়িয়ে আছে। বাবার সামনে যেতেই বলল, ঘরে নতুন বউ রেখে বাহিরে কোন ছেলে থাকে? আর যদি এমন হয় আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। কিছু না বলে রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর দেখি মালা আমাকে ডাকছে। এই ডাকছো কেন? কি হয়েছে? তুমি খাবে না? বাবা খুব বকা দিয়েছে তাই না? এই নাও, হা করো, আমি খাইয়ে দেই। কথাটা বলে মুখের কাছে খাবার তুলে দিতেই একটা থাপ্পড় বসিয়ে দিলাম। খাবারের প্লেটটা ফ্লোরে ফেলে দিল। তুই কি চাস? আমার জীবনটা তো নরক বানিয়ে দিয়েছিস। আমার বুক থেকে আমার ভালোবাসার মানুষটাকে সরিয়েছিস। এখন আমার বাবার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে আমার সমস্ত সম্পত্তি তোর করার প্ল্যান করেছিস। আমি তোকে এই মাসেই ডিভোর্স দেব। একদমই কথাটা বলে নিলাম। মালার ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। তোমার সাথে খাবো বলে খাইনি, ক্ষমা করে দিও। এতিম তো, এতিমখানায় বড় হয়েছি, তাই মা বাবার আদর পাইনি। তোমার মা বাবাকে নিজের মা বাবা মনে করে নিয়েছিলাম, শুধু ভালোবাসা চেয়েছিলাম। এতিম হয়ে জন্ম নিলেও সম্পদের প্রতি কোনো লোভ নেই। মালার দিকে চেয়ে দেখি কাঁদছে, চোখগুলো লাল হয়ে গেছে। নাকা কান্দা দেখে শরীরটা রাগে ফেটে যাচ্ছে। দুই নয়নে দেখতে মন চাচ্ছে না মালাকে। এই এতিম মেয়েটার জন্যই আজ সাথী মরতে বসেছিল। এই তুই এখান থেকে কাঁদবি প্লিজ, তোর অলক্ষণে চেহারা নিয়ে আমার চোখের সামনে থেকে দূরে যে হয়ে যা প্লিজ। কথাটা বলে শুয়ে পড়লাম। এদিকে মালা সুন্দর করে উজু করে শ্বশুরের দেওয়া কোরআনটা পড়ে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ শেষ করলো কেঁদে কেঁদে। নামাজ শেষ করে আজকেও মোনাজাত ধরে আল্লাহর কাছে অনেকক্ষণ কাঁদল। মোনাজাত শেষ করে রুমে গিয়ে শুয়ে পড়ল। এদিকে ফজরের নামাজের আজান শুনে ঘুম ভাঙতেই অবাক হলাম। মালা মেয়েটাকে রাতে এত বকা দেওয়ার পরও সে আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। মন চাচ্ছে ধাক্কা দিয়ে ফেলে দেই। এই কি হয়েছে, ওঠো, আর একটু ঘুমাই। এই বলে আরও শক্ত করে জড়িয়ে ধরল। এখন ধৈর্যর ভাত ভেঙে যাচ্ছে। জোর করে ধাক্কা দিয়ে বিছানা থেকে ফেলে দিলাম। আহ করে চিল্লানি দিয়ে উঠল। আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে এসে দেখি মালা কুড়িয়ে কুড়িয়ে হাঁটছে। মালা, মা তোর কি হয়েছে? খুঁটিয়ে হাঁটছো কেন? মা, রাতে ঘুম থেকে উঠেই পাঁজরে ব্যথা পাচ্ছে। কথাটা বলে করুণভাবে আমার দিকে তাকালো। নিজেকে অপরাধী মনে হচ্ছে। পরের দিন বাবা আমাকে আর মালাকে হানিমুনে পাঠিয়ে দিল। আমি সাথীকে বলে সব রেডি করে রেখেছি। আমাদের সাথে সাথীও কক্সবাজার যাবে। সবাই জানবে আমি হানিমুন করতে যাচ্ছি মালার সাথে, কিন্তু না, আমি হানিমুন করব সাথীর সাথে। সাথীকে এইসব বলে ফোনটা রাখতেই পিছন দিকে তাকাতেই দেখি মালা সিলিং ফ্যানের সাথে ঝুলছে।